হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতিমা রে, না রে ফাতিমা না, এই জন্যে আমি চলে যাইনি। ফাতিমা রে, তুমি আমার পা ছেড়ে দাও। ফাতিমা বলে, না আমি পা ছেড়ে দেব না। রে আমার মায়ের জাতিরা, একটু দিলের কান দিয়ে শোনার জন্য চেষ্টা করেন গো মা। আজকালকের মা বোনদেরকে যদি তারা যদি একটু দোষও করে, এর দোষ করলে যদি বাবা এসে বিচার করে দেয়, এক ধর জামাইয়ের হাত ধর, বাপ ছাড়তে রাজি, তার হাত ধরতে রাজি না, পাও ধরা তো দূরের কথা। আছে না কিছু মহিলা? আহা, আমার ভাইরা, আমার বাবাজিরা, এক পর্যায়ে দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতিমা রে, তুমি বলছো পানি দিতে দেরি হয়েছে, এই জন্যে আমি চলে গিয়েছি। রে ফাতিমা না রে না ফাতিমা, এই জন্যে আমি চলে যাইনি। ফাতিমা রে, আমি যখন পানি পানি বলে ডাক দিয়েছিলাম, ওই সময় হঠাৎ আমার কর্ণকুহরে আওয়াজ আসলো, আলী রে। সাধারণ একটু পিপাসায় পড়ে গিয়ে ফাতিমার কাছে পানির জন্য ব্যস্ত হয়ে পড়েছ। রে আলী, তুমি জানো না রে, এমন একদিন আসবে তুমি দুনিয়ায় জীবিত থাকবে না। আলী রে, ফাতিমাও দুনিয়াতে থাকবে না। রে আলী, নবীজিও দুনিয়াতে জীবিত থাকবে না। আলী রে, ওই সময় কারবালার প্রান্তরে তোমার সন্তান ইমাম হোসাইন পানি পানি বলে পানি পাবে না, সে তো শহীদ হয়ে যাবে, সন্তান সহ পরিবার সহ সে শহীদ হয়ে যাবে। ওই দিন তার কত কষ্ট হবে। আর সামান্য একটু পানির জন্য ফাতিমার দুয়ারে এসে তুমি পানি পানি বলছো। ফাতিমা রে, হঠাৎ আমার কর্ণকুহুরে এই আওয়াজ যখন চলে এসেছে, চলে আসার সঙ্গে সঙ্গে আমি পানির কথা ভুলে গিয়ে আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গিয়েছি। ফাতিমা রে, তুমি আমার সাথে কোনো বেয়াদবি করনি, ফাতিমা তুমি আমার পা ছেড়ে দাও। এরপরেও ফাতিমা বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ক্ষমা না করবেন, এ কথা না বলবেন আমি ক্ষমা করে দিলাম, ততক্ষণ পর্যন্ত আপনার পা আমি ছেড়ে দেব না। আমার নবীজিকে বলেন, ফাতিমা রে, আমি আমার বাবার জন্য কাঁদছি না। ফাতিমা বলেন, বাবা গো, তাহলে কি হয়েছে, আপনি কিসের জন্য কাঁদছেন? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, রে ফাতিমা, আমি মেরাজের রজনীতে দেখেছি, আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন ওই সময়ের ঘটনা ফাতেমার কাছে বলতেছেন। মা বোনেরা গো, একটু দিলের কান দিয়ে শোনার জন্য চেষ্টা করেন। নবী আমার বলেন, ফাতেমা মেরাজের রজনীতে আমি দেখেছি আমার বিভিন্ন ও আমার উম্মতের মধ্য থেকে আমার বিভিন্ন উম্মতিকে বিভিন্ন রকমের শাস্তি দেওয়া হচ্ছে। ফাতিমা রে, আমি দেখলাম আমার উম্মতের এক নারীকে তার মাথার চুলের শক্তির মাধ্যমে জাহান্নামে ঝুলিয়ে রাখা হয়েছে। আমার ভাইরা, এবার ফাতিমা বলেন, বাবা গো, ওই নারী দুনিয়াতে এমন কি গুনাহের কাজ করেছে যার কারণে তার চুলের মাধ্যমে, তার চুলের শক্তির মাধ্যমে ঝুলিয়ে রাখা হয়েছে? এরাই আমার মায়ের জাতিরা, একটু দিলের কান দিয়ে শোনার জন্য চেষ্টা করেন। আমার নবী বলেন, ফাতিমা রে, ওই নারী যখন দুনিয়াতে জীবিত ছিল, দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় মাথার চুলগুলো পর পুরুষকে দেখাতো, যার কারণে তার মাথার চুলের শক্তির মাধ্যমে জাহান্নামে ঝুলিয়ে রাখা হয়েছে। মা বোনেরা গো, একটু মেহেরবানি করে দিলের কান দিয়ে শোনার চেষ্টা করেন গো মা। আপনার চুল যদি পরপুরুষে দেখান, আপনার চেহারাটা দেখান যেমন হারাম, চুলগুলো দেখানো কিন্তু তেমনই হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কি ভাই, কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে মজা আছে না? কত মজা এই যে হাফিজি মাদ্রাসার ছাত্ররা তেলাওয়াত করে, একটু যাবেন গিয়ে দেখবেন কত সুন্দর তেলাওয়াত। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মু'রিদুন। আল্লাহু আকবার বলেন। কি ভাই, ভালো লাগে না?
ভালো লাগছে তো, নাকি আমাকে পাম দিচ্ছেন? আরে ভাই, আল্লাহর কোরআনের তেলাওয়াত ভালো লাগবে না? ভালো লাগার এ পৃথিবীতে আর আছেই বা কি? কথা বলেন ঠিক কি না? পৃথিবীতে এমন কিছু আছে যেটার মজা পৃথিবীতে আপনি থাকা পর্যন্ত শেষ হবে না। এই যে আকাশ, আকাশের তারকারাজি, আকাশ যত দেখবেন কোনোদিন আপনি বিরক্ত হবেন না যে আকাশ অনেক দেখিছে আর দেখতে মন চায় না, এমন কি মনের ভিতরে আসে না। আল্লাহ পাকের ঘরখানায় কাবা যত দেখবে মানুষ তত মন চাইবে দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন। এমন কিছু জিনিস আছে যত পান করে তৃপ্তি মেটে না, অন্য কিছুতে তৃপ্তি মিটবে না। যেমন পানি। একশো বছর যদি কোনো মানুষ জীবিত থাকে, এ যদি নব্বই বছর পর্যন্ত পানি পান করে, বাকি মনে করেন যে আর দশ বছর জীবিত থাকবে, উনি কি বলবে যে নব্বই বছর তো পানি পান করেছি, বাকি আর যে কয়েক বছর বেঁচে থাকবো এই ফলের রস, জুস এগুলো পান করেই থাকি, কি ভাই বলবে? এই পানির মজা যতদিন মানুষ দুনিয়াতে থাকবে ততদিন এই মজা শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের এই শাহী কালাম, আল্লাহ পাকের এই শাহী কালামের তেলাওয়াত বান্দা যতদিন দুনিয়াতে থাকবে, যত তেলাওয়াত করবে, তেলাওয়াত শুনবে, এই মজা কখনো শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? তো এইদিকে আলোচনা নিয়ে গেলে আলোচনা লম্বা হবে, আলোচনা শেষের দিকে নিয়ে আসছি। মা বোনদেরকে বলতে চাই, মা আসলে একেবারে বাড়ির মাহফিলেও এর চেয়ে বেশি লোক হয়, এই জন্য আলোচনাটা ওই আলামিন ভাইয়ের মতো আমিও আলোচনাটা ঘুরায় নিছি। কি করব, মা বোনদেরকে কিছু শুনিয়ে দেই। তো এক নম্বর, যে মা মাথার চুলগুলো দেখিয়েছেন পরপুরুষকে, তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে, চুলের শক্তির মাধ্যমে ঝুলিয়ে রাখা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে মা বোনদের পর্দা করতে হবে কিনা বলেন? আল্লাহ পাক বলেন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আইয়ামে জাহেলিয়াতের যুগের মতো বেপর্দা বেহায়া বেহাপনা অবস্থায় রাস্তায় বের হইও না। কার কথা? জোরে বলেন কার কথা? দ্বিতীয় নম্বর নবীজি বলতেছেন ফাতিমাকে, ফাতিমা, দ্বিতীয় নম্বর একজন নারীকে আমি দেখেছি যেই নারীর জিহ্বার শক্তির দ্বারা তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। নবীর উম্মতেরা গো, একজন মানুষের হাত পা বেঁধে যদি ঝুলিয়ে রাখা হয় তাই তো কত কষ্ট হবে, আর জিহ্বার শক্তির দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে, চিন্তা করেন। আহ, আমার নবী যখন বলতেছে, রে ফাতিমা, আমার উম্মতের এক নারীকে দেখেছি তার জিহ্বার শক্তির দ্বারা তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। ফাতিমা বলেন, বাবা গো, ওই নারী দুনিয়াতে এমন কি গুনাহের কাজ করেছে যার কারণে তাকে এরকম করে জিহ্বার শক্তির দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে? নবী আবার বলেন, ফাতিমা রে, ওই নারী যখন দুনিয়াতে জীবিত ছিল, দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় ওই নারীর স্বামীকে অহেতুক কথাবার্তার দ্বারা কষ্ট দিত। কিছু আছে না নারীরা, মানে স্বামীকে গোনে না, স্বামীকে দেখতে পারে না, এ ধরনের নারী। আমার ভাইরা, একবার ফাতিমার বাড়িতে নবীজি গেলেন। নবীজি গিয়ে দেখেন ফাতিমা কান্না করিতেছে। ফাতিমা, কি হয়েছে? হুজুর, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে ফাতিমা? ফাতিমা বলেন, বাবা গো, আপনার জামাতা আমার উপর রাগ করেছে। নবী আমার বলে, ফাতিমা রে, যতক্ষণ পর্যন্ত তুমি হযরত আলীর কাছ থেকে ক্ষমা না নেবে ততক্ষণ পর্যন্ত তোমার কাছে আমি আসব না। রে ফাতিমা, আলীর কাছ থেকে যদি ক্ষমা তুমি না নাও, না নেওয়ার আগে যদি তুমি মৃত্যুবরণ করো, ফাতিমা রে, আমি নবী তোমার জানাজায় শরিক হব না। কত বড় কঠিন কথা নবীজি ফাতিমাকে বললেন। ফাতিমা, আলী তোমার সঙ্গে রাগ করে গেছে, হ্যাঁ, হযরত আলীকে তুমি নারাজ করেছো, সে রাগ করে তোমার কাছ থেকে চলে গিয়েছে। ফাতিমা, আলীর রাগ যদি তুমি ভাঙ্গাতে না পারো, তাহলে তুমি যদি এর মধ্যে মারা যাও, আমি নবী কিন্তু তোমার জানাজায় শরিক হব না। নবীজি নিজেই বলেন, হুমা জান্নাতুকা ওয়ানার। নবীজি বলেন, ফাতিমা তুম বিজাতুম মিন্নি, ফাতিমা আমার কলিজার টুকরা। যে ব্যক্তি ফাতিমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকেই কষ্ট দিল, আর যে ব্যক্তি ফাতিমাকে ভালোবাসে সে যেন আমি নবীকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ বলেন।
নবীজি যুদ্ধের ময়দানে যাওয়ার সময় ফাতিমার সাথে দেখা না করে যুদ্ধে যেতেন না। যুদ্ধের ময়দান থেকে এসে সর্বপ্রথম ফাতিমার সাথে সাক্ষাৎ করতেন, তারপরে বিবিদের সাথে সাক্ষাৎ করতেন। এই নবী বলতেছে, ফাতিমা, আলীর কাছ থেকে যদি তুমি মাপ না চাও, এর আগেই যদি মারা যাও, তাহলে ফাতিমা আমি তোমার জানাজায় কিন্তু শরিক হব না। কত বড় কঠিন কথা নবীজি বলছে। ফাতিমা তো আরো কান্না শুরু করেছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, হঠাৎ করে দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন বাড়িতে আসলেন, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর পা জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ বলেন। কেমন মহিলা পা জড়িয়ে ধরেছে, পা ধরেছে। মাগো, এই মহিলা তো সাধারণ মহিলা না, এই নারী তো সাধারণ নারী না গো মা, এটা তো জান্নাতি সকল নারীদের সর্দারিনী। সুবহানাল্লাহ বলেন। এই নারী সাধারণ নারী? ও মা, স্বামীর পা জড়িয়ে ধরেছে ফাতিমা, বলতেছে আমাকে আপনি ক্ষমা করে দিন। অপরাধটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে কোনো এক কাজ করে বাড়ির গেটের সামনে এসে ডাক দিয়েছে, ফাতিমা একটু পানি দাও, এক পিয়ালা পানি দাও, দ্রুত পানি দাও, পানি পান করে এখান থেকে আমি চলে যাব। ফাতিমা কাজ করতেছিলেন ঘরের ভিতরে, বাড়ির কাজ করতেছিলেন, পানি দিতে একটু দেরি হয়েছে, হযরত আলী চলে গিয়েছে। এইটা হলো অপরাধ। আমার ভাইরা, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা যখন জড়িয়ে ধরেছে, ধরার পর এবার ফাতিমা বলতেছে, আমাকে যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা করে না দেবেন ততক্ষণ পর্যন্ত আপনার পা আমি ছেড়ে দেব না। নবীর উম্মতেরা গো, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে ফাতিমা, কি জন্য তুমি আমার পা জড়িয়ে ধরেছো? ওই যে আপনাকে পানি দিতে দেরি হয়েছে, আপনি যার কারণে চলে গিয়েছেন, আমার উপর রাগ হয়ে চলে গিয়েছেন, এই জন্যে আপনার কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা না করা পর্যন্ত পা ছেড়ে দেব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতিমা রে, না রে ফাতিমা না, এই জন্যে আমি চলে যাইনি। ফাতিমা রে, তুমি আমার পা ছেড়ে দাও। ফাতিমা বলে, না, আমি পা ছেড়ে দেব না। রে আমার মায়ের জাতিরা, একটু দিলের কান দিয়ে শোনার জন্য চেষ্টা করেন গো মা। আজকালকের মা বোনদেরকে যদি তারা যদি একটু দোষও করে, এর দোষ করলে যদি বাবা এসে বিচার করে দেয়, এক ধর জামাইয়ের হাত ধর, বাপ ছাড়তে রাজি, তার হাত ধরতে রাজি না, পাও ধরা তো দূরের কথা। আছে না কিছু মহিলা? আহা, আমার ভাইরা, আমার বাবাজিরা, এক পর্যায়ে দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতিমা রে, তুমি বলছো পানি দিতে দেরি হয়েছে, এই জন্যে আমি চলে গিয়েছি। রে ফাতিমা, না রে না ফাতিমা, এই জন্যে আমি চলে যাইনি। ফাতিমা রে, আমি যখন পানি পানি বলে ডাক দিয়েছিলাম, ওই সময় হঠাৎ আমার কর্ণকুহরে আওয়াজ আসলো, আলী রে। সাধারণ একটু পিপাসায় পড়ে গিয়ে ফাতিমার কাছে পানির জন্য ব্যস্ত হয়ে পড়েছ। রে আলী, তুমি জানো না রে, এমন একদিন আসবে তুমি দুনিয়ায় জীবিত থাকবে না। আলী রে, ফাতিমাও দুনিয়াতে থাকবে না। রে আলী, নবীজিও দুনিয়াতে জীবিত থাকবে না। আলী রে, ওই সময় কারবালার প্রান্তরে তোমার সন্তান ইমাম হোসাইন পানি পানি বলে পানি পাবে না, সে তো শহীদ হয়ে যাবে, সন্তান সহ পরিবার সহ সে শহীদ হয়ে যাবে। ওই দিন তার কত কষ্ট হবে। আর সামান্য একটু পানির জন্য ফাতিমার দুয়ারে এসে তুমি পানি পানি বলছো। ফাতিমা রে, হঠাৎ আমার কর্ণকুহরে এই আওয়াজ যখন চলে এসেছে, চলে আসার সঙ্গে সঙ্গে আমি পানির কথা ভুলে গিয়ে আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গিয়েছি। ফাতিমা রে, তুমি আমার সাথে কোনো বেয়াদবি করনি, ফাতিমা তুমি আমার পা ছেড়ে দাও। এরপরেও ফাতিমা বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ক্ষমা না করবেন, এ কথা না বলবেন আমি ক্ষমা করে দিলাম, ততক্ষণ পর্যন্ত আপনার পা আমি ছেড়ে দেব না। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে এবার বলেই ফেললেন, এখনো তো ফাতিমা পা ছেড়ে দেয় না, এবার বলে ফেললেন, ফাতিমা রে, যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। যেই মাত্র বলছে সঙ্গে সঙ্গে ফাতিমা পা ছেড়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে চিন্তা করে দেখেন, মায়ের জাতিদেরকে বলি, মা গো মা, স্বামীর আনুগত্য কেমন করে করেছেন হযরত ফাতিমা। মা বোন তো আমার উপর রাগ হচ্ছে যে হুজুর তো এক রকমের ওয়াজ করে, আসলে আমাদেরও কিছু দোষ আছে।
আমরা এমনও কিছু মানুষ আছি, মা বোন, মনে করেন একটা গ্লাস, এই গ্লাসটা পরিষ্কার করার জন্য মা বোন গিয়েছে ধোয়ার জন্য, হঠাৎ করে ভেঙ্গে গেছে, ফ্লোরে পড়ে, ওই মেঝেতে পড়ে ভেঙে গেছে। এখন এমনও মানুষ আছে এরকম হাত ঘোষাইয়া এরকম করে বলে যায়, তোর বাপের বাড়ি থেকে আনছি, এই বলে আনা বিসমিল্লাহ বলে কি লার গুশি দিয়াই হয় খুশি। আমার ভাইরা, ওটার থেকে আমাকে আপনাকে শিক্ষা নেওয়া দরকার, সবক নেওয়া দরকার যে গ্লাসটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে আমাকেও আল্লাহ পাক নিয়ে যেতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এটা তো রসুলের আদর্শ না? আল্লাহর রসুলের আদর্শ কত সুন্দর ছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব যখন বাড়ির ভিতরে আসতেন, এসে যখন দেখেছেন এখনো রান্না হয়নি, আল্লাহর রসুল রান্নার কাজে সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা কয়দিন সহযোগিতা করি? আল্লাহর হাবিব মা আয়েশাকে বলেন, আয়েশা এক পিয়ালা পানি দাও তো। মা আয়েশা পিয়ালার ভিতরে পানি ভরেছে, ভরে মা আয়েশা একটু পানি পান করেছে। আল্লাহর রসুল বলতেছে, আয়েশা পিয়ালার কোথায় ঠোঁট লাগিয়েছিলে আমাকে দেখিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুলকে দেখিয়ে দেওয়া হলো। মা আয়েশা বললেন, হুজুর এই যে এখানে ঠোঁট লাগিয়েছিলাম। আল্লাহর হাবিব সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করলেন। সুবহানাল্লাহ বলেন। আর আমরা যদি বলি, এ আব্দুল্লাহর মা এক গ্লাস পানি দাও, পানি ভরে এক ডোক মাইরা দিছে, এই নিন। আমরা তখন কি করি? ফেলে দে, তোর এটো পানি আমি খাবো, তোর আইটা পানি আমি খাবো নাকি? দে ফেলে দে। পানি ফেলে দিস. দেওয়ার পর আর এক গ্লাস দিয়েছে। দেওয়ার পর বলতেছে, ধো, ভালো করে ধো, তিনবার করে ধো, সাতবার করে ধো, মনে হয় কুকুর এসে চাটছে। তো আমাদের অবস্থা এরকম, আমাদের সাথে তো গুতাগুতি লাগবেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল যখনই বাড়ির ভিতরে প্রবেশ করতেন তখনই সালাম দিতেন। আমরা কয়দিন সালাম দেই আমাদের স্ত্রীদেরকে? না, মনের ভুলে মাঝে মধ্যে হয়, ওই যে ফোনে মনে করেন হ্যার ফোনে হ্যার ফোনে ব্যালেন্স নেই, টাকা নেই, আর একজনের ফোন দিয়ে ফোন দিয়েছে, তো নাম্বার তো চিনি না, ওই সময় ফোনটা রিসিভ করে সালাম দিছে, আসসালামু আলাইকুম। এখন দেখি আব্দুল্লাহর মাও, কাক সালাম দিলাম। এই যে ভুল করে হয় মাঝে মধ্যে আমাদের। আহ অথচ আল্লাহর রসুল যখনই বাড়ির ভিতরে প্রবেশ করতেন তখনই সালাম দিতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আগে সালাম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, প্রস্তুত হয়ে আছেন যে আল্লাহর হাবিবকে আগে সালাম দেবে।
আগে সালাম দেবে। প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছেন যে আল্লাহর হাবিব প্রত্যেকদিন আগে সালাম দেয়, আজকে আমি আগে সালাম দেব। আল্লাহ রসুল যাচ্ছেন, বাড়ির ভিতরে প্রবেশ করবেন। এমন সময় আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিলেন, জিব্রাইল আমার বন্ধু গিয়ে বলো, বন্ধুকে সালাম দেওয়ার জন্য কিন্তু আয়েশা প্রস্তুতি নিয়েছে। আমার বন্ধু বাড়িতে প্রবেশ করে সালাম দেয়, আজকে যেন একটু আগের থেকে এই বলন্দ আওয়াজে, উঁচু আওয়াজে, জোরে আওয়াজে সালাম দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। জিবরাইল নবীকে বলে দিলেন, নবী আমার অন্য অন্য দিন যেইভাবে সালাম দেয় এর চেয়ে জোরে আওয়াজে সালাম দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলেন। ওই দিকে দেখা যায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা এবার মলিন হয়ে যায়। আমার নবী বুঝতে পেরেছেন আয়েশা আমাকে সালাম দিতে না পেরে তার মনটা মলিন হয়েছে। নবীর উম্মতেরা গো, ওই সময় নবীজির মেসওয়াক ছিল মসজিদে নববীর ভিতরে, মেসওয়াকের কোনো প্রয়োজন, কোনো দরকার ওই সময় ছিল না। কিন্তু আমার আপনার নবী মা আয়েশার মুখে হাসি ফোটানোর জন্য নবীজি মসজিদে নববী থেকে এবার মেসওয়াক নিয়ে বাড়িতে চলে গেলেন। নবীজি এবার সালাম দিলেন না, মা আয়েশা নবীজিকে সালাম দিয়ে মুস্কি হেসে দিলেন, বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর আদর্শ ছিল আল্লাহর রসুলের। আহা, আর আমরা বাড়ির ভিতরে যখন প্রবেশ করি, বাহিরে কারোর সাথে ঝগড়াঝাটি হলে, বাহিরে ঝগড়া হলে ওই অবস্থায় মনে হয় যে মুখের ভিতরে চুকা গোলাইছি, এই অবস্থায় বাড়ির ভিতরে প্রবেশ করি। গোয়াল ঘরে যদি গরু থাকে, গরু যখন দেখে, দেখলে গরু চিন্তা করে ওই যে সর্বনাশা আসতেছে, মুখের যে অবস্থা দেখিতেছি, গোয়াল ঘরের গরু তখন ছোটাছুটি করার চিন্তা ভাবনা করে। আমাদের অবস্থা তো এরকম, কিন্তু আল্লাহর রসুলের অবস্থা এরকম ছিল না। আল্লাহর হাবিব বাড়িতে প্রবেশ করতেন, স্ত্রীদেরকে সালাম দিতেন। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর হাবিব স্ত্রীদেরকে নিয়ে একই প্লেটের ভিতরে খানাও খেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। একই প্লেটের ভিতরে খানা খাওয়া আল্লাহর রসুলের সুন্নাত। এই সুন্নাত আমরা আজকে শুনছি না, আমরা অনেক দিন থেকে শুনি আমার ভাইরা, কিন্তু আমরা কোনো আমল আমরা করি না। আমার ভাইরা, আজকেও শুনলেন একই প্লেটে খানা খাবেন, আগামীকালকে আমার চাচি আম্মাকে নিয়ে একই প্লেটের ভিতরে খানা খাবেন। একটি সুন্নত যদি পালন করতে পারেন, জিন্দা করতে পারেন, এক শত শহীদের সওয়াব আল্লাহ পাক দান করবেন। আমার ভাইরা, এই সুন্নতটি পালন করবেন। যারা যুবক ভাই আসো, ভাবিজানকে নিয়ে একই প্লেটের ভিতরে খানা খাবে, আরে তাকে নিয়ে তো খানা খাও না, খাও তো ওই যে গার্লফ্রেন্ড নিয়ে। কথা বলেন ঠিক কিনা? কয় তুমি এক কামড় খাও আর আমি এক কামড়। আমার ভাইরা, এই সুন্নতটা যদি পালন করেন, কি ভাই পারবেন না একই প্লেটে খানা খাওয়া? হ্যাঁ, খেতে বসলে কিন্তু কেউ কেউ দেখে আবার কিছু বলতে পারে, উম বুড়া কালে আবার ঢং আসে, তাই না? আরে ভাই, এটা বলে বলুক, তাতে কোনো সমস্যা নেই। নবীর সুন্নত জিন্দা করতে গিয়ে কেউ যদি আমাকে কিছু বলে, এতে আমার কোনো কিছু আসে যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের আমলের তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমার ভাইরা, এখানে তো দুটি বললাম যে আল্লাহর রসুল মিরাজে গিয়ে এই দুই কিসিমের মানুষকে দেখলেন যে একজনের মাথার চুলের শক্তির মাধ্যমে ঝুলিয়ে রেখেছে, আর একজনের জিহ্বার শক্তির মাধ্যমে ঝুলিয়ে রেখেছে। আমার ভাইরা, এরকম ছয়জন আছে। আগামীকালকেও এইদিকে কোথায় যেন মাহফিল, যদি সুযোগ পান তাহলে সেখানে যাবেন। চেষ্টা করব আমি বলার জন্য। আরো অনেক আলোচনা আমি সেখানে কিছু আলোচনা, নিত্য নতুন কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলোচনা তো আসলে শুনলে হবে না, আলোচনা শুনে আমাদেরকে আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, এই দুনিয়ার জিন্দিগি কিছুই না। মানুষের কয়েকটি শ্বাসের সমষ্টির নাম হচ্ছে হায়াত। মানুষ একটি করে শ্বাস ফেলে, মানুষের জীবন থেকে কিছু অংশ কেটে যায়। আমার ভাইরা, মানুষের যখন শেষ শ্বাসটি মানুষ ফেলবে তখন ওই মানুষটি হয়ে যাবে লাশ। এখনো আমাদের বুঝে আসে না। আমার ভাইরা, প্রথম কাতারের মুসল্লি, প্রথম কাতারের মুসল্লি, নামাজেরও প্রথম কাতারের মুসল্লি, এই মুসল্লিকে আবার দেখবেন যে চার স্টলে গিয়ে টুপিটা আস্তে করে মাথায় থেকে খুলে পকেটের ভিতরে নিয়ে চারতলে গিয়ে আবার সেও সামনের কাতারে টেলিভিশনের সামনে বসে। আছে না নেই? আমি বলি, বাবা, আপনার না চুলগুলো পেকে গেছে, আপনার না দাড়ি পেকে গেছে, আপনার না দাঁত পড়ে গেছে, আপনার শরীরের কুওয়াত নষ্ট হয়ে গেছে, কমে গেছে, আপনি এখন হাঁটতে পারেন না, লাঠির সাহায্য ছাড়া হাঁটা আপনার অসম্ভব, আপনার বড় কষ্ট হয় এখন। এরপরেও আপনি কেমনে, কেন এখন পর্যন্ত আপনি টেলিভিশনের মহাব্বত ছাড়তে পারলেন না? আল্লাহর কাছে কি জবাব দেবেন? এই টেলিভিশন দেখতে দেখতে যদি আপনার মৃত্যু হয়, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথেই তার হাসর, তার হাসর নাসর তার সাথেই হবে। যাকে যে মহব্বত করবে, মেসি আর নেইমারকে যে মহব্বত করে তার চুলের কাটিংয়ে চুল কাটবে, তাদের সাথেই তাদের হাসর হবে। সম্মানিত হাজিরিন, এজন্য আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, ভাই, দুনিয়ার এ দুনিয়া কিছুই না, হঠাৎ করে দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা বলে, মানুষেরা বলে অমুকে মরে গেছে, অমুকে মারা গেছে, অমুকে মারা গেছে। যারা আজকে বলতেছে অমুকে মারা গেছে, অমুকে মারা গেছে, এই মানুষগুলোই এক সময় বলবে অমর মারা গেছে, অমর মারা গেছে।
ভাই, আজকে এখন কত বাজে? আমার ঘড়িতে এখন বারোটা বেজে বারো মিনিট। খুব খেয়াল করে শোনেন, এখন বারোটা বেজে বারো মিনিট। এখন আমাদের মধ্য থেকে আজকে রাত্রিতে কেউ যদি মৃত্যুবরণ করে, রাত্রিতে যদি দাফন করা সম্ভব না হয়, তাহলে আগামীকাল সকালবেলায় দাফন করবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আগামী কালকে দিনের বেলায় যে কোনো সময় আমরা মৃত্যুবরণ করি, তাহলে আগামীকাল এই বারোটা বাজবে না, এর আগেই আমাদেরকে দাফন করা হবে। কথা বলেন? তাহলে চিন্তা করেন, আজকের রাত রাত্রির মধ্যে অথবা আগামীকালকের দিনের বেলায় যদি কেউ আমরা মৃত্যুবরণ করি, তাহলে আগামীকাল এই সময় আমরা কোথায় থাকব? কি ভাই, ভাবছি কোনো সময়? কোনো সময় কি ভেবেছি? আমরা ভাবিনি কোনো সময়। আজকে মৃত্যু হলে, আগামীকাল মৃত্যু হলে, আগামীকালকে এই রাত বারোটার সময় আমরা কবরের ভিতরে থাকব। আহ, কবরে কোন অবস্থা হবে এটা তো দুনিয়ার কেউ জানে না। আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কোন কোন মানুষের জন্য হবে জান্নাতের বাগান, আবার কোন কোন মানুষের জন্য কবর হবে জাহান্নামের গর্ত। না জানি আমার আপনার কবর কোন অবস্থা হয়। আল্লাহ পাক আমাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। সবাই বলেন আমিন।